হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল আজকেও রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। আর কালকে রাতে রুটি বানিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো সেই রুটি বানানোর সময় যে আটা মেখে রেখেছিলাম না, সেখান থেকে একটু আটা ছিল, তো সেই আটাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সেই আটাটা দিয়ে আজকে কিন্তু রুটি বানিয়ে নিচ্ছি। সকাল সকাল দুটো রুটি বানিয়ে নিচ্ছি, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে দুটো রুটি বানালেই। আর চা দিয়ে দুটো রুটি দুজনে একটা একটা করে খেয়ে নেব। সেই জন্য এখন এপাশে কিন্তু চাটাও বসিয়ে দিচ্ছি। আর এই যে চায়ের বাসনটা না অনেকদিন চা বানানো হয় না, মানে বাসনের ঝুড়ির একদম নিচের দিকে চলে গেছিলো এটা, ওই জন্য অন্য রিহুর যে দুধ গরম করা গামলাটা, সেই গামলাটায় করে আর কি এতদিন চা বানিয়েছি। আর এর মাঝে তো কয়েকদিন চা খাওয়াই হয়নি। আগে যেরকম প্রত্যেকদিন নিয়ম করে সকাল বিকেল দুবেলা করে চা খেতাম, এখন কিন্তু আর সেরম চাই খাওয়া হয় না। আর দেখো রুটিগুলো না ফুলছে না, কেন কি জানি ফুলছে না বুঝতেই পারলাম না। তবুও যাই হোক, দুটো রুটি না ফুললেও কোনো ব্যাপার নেই, ওই চা দিয়ে তো খাবো। সকালবেলা একটা একটা করে আর একদম পাতলা পাতলা করে বেলেছিলাম রুটিগুলো। আর দেখো ভাজতে ভাজতে না রুটিগুলো কেমন পাঁপড় ভাজা মতো হয়ে গেছিলো। কেন যে এরকম হলো আজকে, মনে হয় আটাটা মেখে রেখেছিলাম ওই জন্য এরকম হয়েছে। তো যাই হোক, সকালবেলা দেখো এখন কিন্তু চাটা বানিয়ে নিয়েছি, বানিয়ে খাওয়াও হয়ে গেছে। চা রুটি আমার বর খেয়ে দিয়ে কাজেও চলে গেছে। আর এখন কিন্তু দুপুরে রান্নার জন্য বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আজকে করব হচ্ছে বাঁধাকপি ভাজা করব, আলু দিয়ে যেরকম করি অন্যদিন সেরকমই করব। আর করব হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ওই কলা পাতায় ভাজা করে না যেরকম করে ওরকমই করব, কিন্তু কলা পাতা যেহেতু নেই তাই কলা পাতাটা দেবো না, কড়াইতে করেই করব, এমনি কড়াইতেই দিয়ে দেবো। তো ওই জন্য বাঁধাকপিটা আগে কেটে নিচ্ছি। সবজি টবজি আর তো সেরকম বানাবো না, ওই জন্য কাটার কোনো ইয়ে নেই। বাঁধাকপিটা কাটবো আর আলুটা কাটবো, হয়ে যাবে। তারপরে একটু মশলা দেবো, ওই মাছটাতে মশলার জন্যে একটু মশলা করে নেবো। আজকে আর শিলে বাটবো না, আজকে না ওই মিক্সারেই বেটে নেবো একটু পেঁয়াজ আর সর্ষে আর শুকনো লঙ্কা, ব্যাস এই হলো আজকের মশলা। আর বেশি কিছু মশলাও নেই। আর এই কয়েকদিন ধরে শিলে বাটা মশলায় রান্না খাচ্ছি, আর আজকে শরীরটাও অতটা ভালো লাগছে না, কারণ কয়েকদিন ধরে এই দৌড়োদৌড়ি করছি, ওই করে করে না এদিক ওদিক যাওয়া হচ্ছে, শাশুড়িকে নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে, সেখানে গিয়ে তো প্রায় সারাদিনই কেটে যায়, ওই জন্যে আর শরীরেও কুলোচ্ছে না। আজকে ওই জন্যে অল্পই রান্না করব, মানে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছটা তো একদম বসিয়ে দিয়ে আস্তে করে বসিয়ে দিলে পরে হয়ে যায়, আর বেশিক্ষণ ওর পাশে দাঁড়িয়েও থাকতে হয় না, একবার এসে একটু উল্টে দিলে ব্যাস, তারপরে আবার আস্তে আস্তে করে অন্য পাশটাও হয়ে যাবে। এভাবে মাছটা বানাতে হয়। তো কলা পাতায় করলে তো খুবই ভালো হয়, পাতাটা ধরে উল্টে দিলেই হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। আর দেখো সবজিটা কেটে আমি কিন্তু এদিকে চলে এসেছি জামা কাপড় গোছাতে। জামা কাপড় গোছানো হয়নি, যে কালকে কেচেছি, পরশু দিন কেচেছি, সেই সব জামা কাপড় আমি কিন্তু এখানে গোছানোর জন্য চলে এসেছি। যে এত জামা কাপড় জমে আছে সেগুলো তো ভাঁজ করতেই হবে, না করলে কি করে হবে? ভাঁজ করে সব আলমারিতে তুলে রাখবো। ওই জন্য একটা একটা করে মানে ভাঁজ করছি। আর দেখো রিহুও কিন্তু ওখান থেকে সব জামা কাপড় তুলে তুলে এই সাইডের দিকে করে দিচ্ছে, যাতে আমি ওখান থেকে নিয়ে নিয়ে ভাঁজ করতে পারি। ওখানে আগে একদিন শিখিয়েছি যে বাবা এরকম করে আমাকে জামা কাপড় এনে এনে তুমি একটা একটা করে দেবে, আমি ভাঁজ করব। তো আজকে দেখলাম ও একা একাই ওখান থেকে নামিয়ে দিচ্ছে, মানে গামলা ধরেই উল্টে দিচ্ছিলো ফার্স্টে। তো আমি বললাম গামলা ধরে উল্টে আস না, যদি সবগুলো ভাঁজ করা না হয় তাহলে আবার ওই একপাশে আমার গাদি মেরে রেখে দিতে হবে। তো ওকে আর গামলা ধরে আমি ঢালতে দিইনি। তো একটা একটা করে আমি ওখান থেকে মানে সব ভাঁজ করে করে নিচ্ছি। আর ও তো গামলা ধরে উল্টানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, ওই গামলায় কিছু দেখলেই হয়েছে, ও সেটা আর গামলায় রাখতে চায় না। গামলার ওপরে ও উঠে দাঁড়াবে, গামলার ভেতরে বসবে, ওই করে বেড়ায় সবসময়। আর দেখো এখন ওইদিকে কিন্তু টিভি চলছে, টিভিতে কার্টুন চলছে। আর আমি যখন ভাঁজ করছিলাম তখন অনেক কথাই বলছিলাম রিহুর সঙ্গে, আর তাড়াতাড়ি করে কাজগুলোও করে নিচ্ছিলাম আমার, কেননা তারপরে আবার রান্না বান্না আছে। আবার যদি শাশুড়িকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয় তাহলে তো হয়ে গেল, রান্নাবান্না একদম মাথায় উঠে যাবে। আর সেই এসে তারপরে রান্না করতে হবে। আর হয়েছিলও কিন্তু সেটাই। তো আমি জামা কাপড়গুলো সব এখানে ভাঁজ করে গুছিয়ে মানে এইখানে রেখে দিয়েছি। এবার এগুলো আলমারির ভেতরে ঢোকালেই হয়ে যাবে, আলমারিতে যাওয়ার অপেক্ষা। আর এই ছোটো আলমারিটাতেই এখন রেখে দেবো, পরে বড় আলমারিটা গুছিয়ে ওর ভেতরে যা যা আছে সেই সব কিছু বের করে তারপরে আবার গুছিয়ে রাখতে হবে। আর ও দেখো বলেছিলাম না গামলার ওপরে উঠে দাঁড়িয়ে পড়ে, তো দেখো যে গামলার ওপরে উঠে দাঁড়িয়ে পড়েছে। আর এখন দেখো এখন কিন্তু বেজে গেছে 2টোরও বেশি, এখন আমি রান্না করছি। কেন জানো, ওই যে তখন বললাম না যে ওই যে ডাক্তারের কাছে গেছিলাম, তো আমার শাশুড়িকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো আমার বর হঠাৎ করেই ফোন করে বললো যে ডাক্তারের কাছে যেতে মানে 10 মিনিটের মধ্যে চলে আসো রেডি হয়ে, ডাক্তার আছে। তো যে অ্যানাস্থেশিয়ার যে ডাক্তার আছে উনি আর কি মানে দেখবে চেক করে। তো উনি যদি মানে প্রেসক্রাইব করে যে হ্যাঁ অপারেশানটা এখন করা যাবে, তাহলেই অপারেশানটা হবে, নাইলে কিন্তু এখন হবে না। তো সেই জন্যে ওনাকে নিয়ে গেছিলাম আর কি আমি ডাক্তারের কাছে দেখাতে। তো বাড়ি এসে রান্নাবান্না এখন করছি। তো মশলা টশলা সবই কিন্তু করে রেখে গেছিলাম, মাছটাও আমি বের করে রেখে গেছিলাম ফ্রিজ থেকে, ওই জন্য মাছটাও পুরো বরফ ছেড়ে গেছে। ভালোই হয়েছে আমার একদিক থেকে, নাহলে মাছের বরফ ছাড়ার জন্য অনেকটা সময় বসে থাকতে হয়। তো এই যে আলুগুলোতে ভালো করে মশলা মাখিয়ে নিয়ে কিন্তু মাছের ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর মশলা মাখানোর সময় কিন্তু মাছটার গায়েও ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছিলাম। তো এবার এটা এই যে বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আমি চলে যাব স্নান করতে।
কেননা স্নান করিনি, বাড়ি এসে আগে আমি রান্না করতে চলে এসেছি। তো বেজে গেছে এখন 8:19, আর এখন আমি বসে বসে ভাবছি রাতে কি করব, ভাত বানাবো না রুটি বানাবো নাকি অন্য কিছু বানাবো, কিছুই বুঝে উঠতে পারছি না যে কী করব। এখনও বসে বসে ভাবছি। আর এত গরম লাগে, একটুকে ফ্যান চালিয়েছিলাম তখন আবার ঠান্ডা লাগছিল, এখন ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, আবার গরম লাগছে। তো চলো দাঁড়াও আবার একটু ফ্যানটা চালিয়ে দিই, আবার যখন ঘরটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার বন্ধ করে দেবো। এত গরম লাগছে কেন জানো, দরজা জানলা সব তো বন্ধ করে দিয়েছি মশার জন্যে, ওই জন্যে আর কি এতটা গরম লাগছে। আর ফ্যান চালালেই তো খচখচ খচখচ আওয়াজ শুরু হয়ে যাবে, ওই যে শুরু হয়েও গেছে, ফ্যান চালিয়েছে আর আওয়াজ শুরু হয়ে গেছে। আর ফ্যান চালালে তখন আবার জোরে জোরে কথা বলতে হয়, আর আমার জোরে জোরে কথা বলতে একদম ভালো লাগে না। আমি এমনি আস্তে আস্তে সবসময় কথা বলি, যখন খুব রেগে টেগে যাই তখন চিৎকার চেঁচামেচি করে জোরে কথা বলি, কিন্তু এমনি আস্তে আস্তেই কথা বলি ধীরে সুস্থে। আর এই যে ভিডিও বানানোর সময় যে কথাগুলো বলি না, সেগুলো কিন্তু আমি অনেক ধীরে ধীরে বলি, এডিট করার সময় আমি ওগুলো একটু ফাস্ট করে দিই। তো আজকেও সারাদিন মানে সেভাবে ভিডিওটা করা হয়নি, কারণ আজকেও গেছিলাম হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে ডাক্তারের কাছে। তো কালকে ওনাকে মানে ভর্তি করতে হবে অপারেশনের জন্যে, তারপরে হয়তো কালকে অপারেশন হতে পারে, পরশুও হতে পারে, সেটা এখনও ঠিক আমি জানি না, বলতে পারবো না। তো আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, সব একদম যা যা টেস্ট টেস্ট দিয়েছিলো সব কিছুই হয়ে গেছে, একদম সব কিছু রিপোর্ট নর্মাল আছে, ওই জন্য এখন হয়ে যাবে আর কি অপারেশনটা। তো কি কি হচ্ছে কখন সব কিছু তোমাদেরকে আপডেট দেবো। আর ওটা তো আর মানে শেয়ার করা যায় না ডাক্তারের কাছে গিয়ে বা নার্সিংহোমের ভেতরে, অতটা মানে ভিডিও বানানোর মতো অতটা সাহস এখনও আমার হয়নি যে ওই সব জায়গায় গিয়ে ভিডিও বানাবো। রাস্তাঘাটে এমনিতেই ক্যামেরা অন করতে আমার ভয় লাগে, যদি ফোন থেকে মানে ফোনটা হাত থেকে পড়ে যায়, বা রিহু থাকে আমার কাছে, ও যদি ফোনটাকে ফেলে দেয়, আর আগে ছেলে তারপরে ভিডিও, বাবা ছেলের যদি কিছু হয়ে যায় ভিডিও বানাতে গিয়ে কোনো বিপদ আপদ, তো সেইভাবে রাস্তাঘাটে বেরিয়ে অতটা সেরকম ফোনটা অন করি না। ক্যামেরাটা ফোনটা ব্যাগের ভেতরে বেশিরভাগ টাইম থাকে, যদি সঙ্গে কেউ থাকে তখন আর কি ভিডিওটা বানাই। বাবা ওরকম করে না, করে না ওরকম। আর রিহুর তো গরম লেগে গেছে, কালকে রাতের বেলা তো মাঝরাত্রে ঘুম থেকে উঠে পড়েছে। এই চিৎকার করে না কিন্তু, দুষ্টু করছো বলেছি, রাগ হয়ে গেছে, অন্যদিকে চলে গেছে। আর ফ্যান চালাচ্ছি তো বারবার ওপরের দিকে হাত দিয়ে দেখাচ্ছে ওই যে ওই যে করে। দুপুরবেলা ওই নার্সিংহোমে গেছিলাম, ওখানে গিয়ে ওরকম করছিল, ওই যে ওই যে করে আর কি দেখাচ্ছিল, মানে ফ্যান চলছে সেটাই আর কি দেখাচ্ছিল। তো গত বছর মানে গত বছর না মানে যখন ফ্যান আমাদের বন্ধ হয়েছে গরমের যখন শীত শীত পড়লো তখন অনেকটাই ছোট ছিল, ও কিন্তু সেটা মনে আছে। এখন ডাইপার নিয়ে খেলা করছে, খেলা করুক, আমি আর একটু ভাবনা চিন্তা করে নিই কী রান্না করবো। তো আমার বরের কাছে ফোন করে শুনে দেখি কী রান্না করবো, যেটা রান্না করতে বলবে সেটাই রান্না করবো। তো কী রান্না করছি পরে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবো।